আজকে আমি তোমাদেরকে মটর ডালের পাতুরি করে দেখাবো। প্রথমে কলা পাতাটাকে ভালো করে আগুনে ছেঁকে নিব যাতে ছিঁড়ে না যায়। আমি এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে করব। এই রান্নাটা বহু পুরানো ওপার বাংলার রান্না। এবার আমি কলা পাতার শীতটাকে অল্প করে ছিঁড়ে নিব। আমি এখানে আগে থেকেই মটর ডালটাকে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এবার নুন, হলুদ, তেল দিয়ে একটু মেখে নিব। সামান্য তেল দিয়ে কলা পাতাটার গায়েও একটু মেখে নিব। কড়াইতে জল দিয়ে তার মধ্যে পাতুরিটা দিয়ে ঢাকা দিয়ে দিব। জলটা ফুটে গেছে, এবার পাতুরিটা উল্টে দিব। আমার পাতুরিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব।